সনাতন পার্টি কি জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। টনিদার নেতৃত্বে আমরা আছি একসাথে।
শ্রী শ্রী শ্যামা পূজা দীপালিতে নারায়ণগঞ্জ জেলা ও মহানগর সনাতন পার্টির নেতৃবৃন্দের বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন। শ্রী শ্রী শ্যামা পূজা দীপালি উপলক্ষে গতকাল একুশ অক্টোবর দু হাজার পঁচিশ ইংরেজি রাতে সনাতন পার্টি নারায়ণগঞ্জ জেলার সভাপতি টনি মল্লিকের নেতৃত্বে নারায়ণগঞ্জ সদর, ফতুল্লা ও বন্দর থানার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করে বাংলাদেশ সনাতন পার্টি নারায়ণগঞ্জ জেলা ও মহানগর নেতৃবৃন্দ। এ সময় টনি মল্লিক বিভিন্ন পূজা মণ্ডপে পুণ্যার্থীদের সাথে কথা বলেন এবং খোঁজখবর নেন। এবছর পূজা উদযাপনের ক্ষেত্রে কোনো প্রকার সমস্যা সৃষ্টি হচ্ছে কিনা তাও জানতে চান। পরিদর্শনকালে নগরীর ভূঁইয়ারবাগ পূজা মণ্ডপ পরিদর্শন শেষে ফতুল্লা থানার পঞ্চবটী শীষমহল, হরিহরপাড়া শ্রী শ্রী রাধা গোবিন্দ জিউর বিগ্রহ মন্দির পরিদর্শন করতে গেলে মন্দির কর্তৃপক্ষ, পুণ্যার্থী ও এলাকাবাসী সনাতন পার্টির নেতৃবৃন্দদেরকে পেয়ে উচ্ছ্বাসিত হন এবং অভিনন্দন জানান। শীষমহল মন্দিরে সনাতন পার্টির সম্মানে আয়োজিত অনুষ্ঠানে যোগদান করেন সভাপতি টনি মল্লিক সহ নেতৃবৃন্দ। এ সময় জেলা সভাপতি টনি মল্লিকের সফর সঙ্গী হিসেবে আরও উপস্থিত ছিলেন জেলা সনাতন পার্টির সহসভাপতি শ্রী উত্তম সূত্রধর, মহানগর সনাতন পার্টির সভাপতি বিশ্বজিৎ রায় খোকন, কার্যকরী সদস্য সমর কুমার দত্ত সহ অন্যান্যরা। আয়োজিত অনুষ্ঠানে মন্দির কমিটির সভাপতি দিলীপ কুমার মণ্ডলের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সনাতন পার্টি নারায়ণগঞ্জ জেলার সভাপতি টনি মল্লিক। প্রথমে প্রধান অতিথি সহ নেতৃবৃন্দদেরকে ফুলের শুভেচ্ছা জানান মন্দির কমিটির নেতৃবৃন্দ। আলোচনা পর্বে সনাতন পার্টি দেশের প্রতিটি জেলা, থানা, উপজেলা সহ প্রত্যন্ত অঞ্চলে সনাতন ধর্মাবলম্বীদের কল্যাণে ও ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করতে ও অসহায়, নিপীড়িত, নির্যাতিত সনাতনীদের পাশে কাজ করে যাচ্ছে বলে জানান জেলা ও মহানগর নেতৃবৃন্দ। সনাতন পার্টির লক্ষ্য ও উদ্দেশ্য নিয়ে বক্তব্য রাখেন মহানগরের সভাপতি অভিজিৎ রায় খোকন,
আর আমাদের বাংলাদেশ সনাতন পার্টির প্রধান উদ্দেশ্য হচ্ছে সনাতন ধর্মকে রক্ষা করা, সনাতন সমাজকে রক্ষা করা এবং প্রত্যেকটি ঘরে ঘরে গীতার শিক্ষা আলোকিত করা এবং লাভ জিহাদকে প্রতিরোধ করা, ধর্মান্তরকরণকে রোধ করা, যেটা আমাদের অ্যাডভোকেট সুমন রায়ের বলিষ্ঠ কণ্ঠস্বর।
জেলার সাধারণ সম্পাদক অভিরাম সূত্রধর।
আমাদের সনাতন পার্টি সংসদে গিয়ে যেন আমাদের অসহায় সনাতনীদের কথা বলতে পারে, আপনারা সকলে এই সনাতন পার্টিকে সহযোগিতা করবেন। সহযোগিতা করা মানে আমাদের সনাতনীদের অস্তিত্বের কথা বলা। তাই আমাদের যে নাকি আমাদের সনাতন পার্টির প্রতিষ্ঠাতা অ্যাডভোকেট সুমন কুমার রায়, উনার নেতৃত্বে আমরা অনেক প্রোগ্রাম করেছি, যেরকম বারদী উনিশা জ্যৈষ্ঠ উৎসবে, লোকনাথ বাবার উৎসবে আমরা সেবা ক্যাম্প করেছিলাম এবং নাঙ্গলবন স্থানে আমরা সেবা ক্যাম্প করেছিলাম।
প্রধান অতিথির বক্তব্য রাখেন টনি মল্লিক।
আমাদের শীষমহলের আমার প্রাণপ্রিয়, আমার পছন্দের ভাই দিলীপ দা, উনি আমার খুব পছন্দের ভাই। প্রায় সময় আমার পাশে যে কোনো প্রবলেমে তিনি আমার পাশে দাঁড়ান। আজকে আমার শীষমহলে যে বাবা লোকনাথের মন্দিরের ব্যাপারে যে কথাটা বলেছেন, আমি দাদার সাথে পরামর্শ করেছি। দাদা একটা জিনিস আমার কাছে আবদার করেছেন, আমি সেটা দেওয়ার জন্য প্রস্তুত আছি। আর আরেকটা কথা বলতে চাই, আমাদের শীষমহল, আমি ছোট থেকেই কিন্তু বড় হয়েছি শীষমহলে। আমি কর্ম করেছি শ্মশানে, কিন্তু আড্ডা মেরেছি শীষমহলে। আমি ল্যাংটা থেকে শীষমহলে চলাফেরা আমার, তাহলে শীষমহল আমার বাড়ি ঘর। তা এই জন্য শীষমহলে যে কীর্তন হয়, এই কীর্তনের কয়দিন কীর্তন হয় সেটা তো আমি মানে সঠিক তিন দিন। তাই তিন দিনের কীর্তনের ভিতরে আমি একদিনের কীর্তনের যা খরচ হয় এটা সম্পূর্ণ আমার narayangonj জেলা ও মহানগরের সনাতন পার্টির পক্ষের থেকে আমি একদিনের খরচ আমাদের সনাতন পার্টির পক্ষের থেকে দেওয়া হইব। আর আপনাদেরকে সকলকে একটা জিনিস জানাই, আমাদের পাঁচটা আগস্টের পরের থেকে যেভাবে আমাদের সনাতনীয় ভাইদের উপরে অত্যাচার, যেভাবে দুর্নীতিগুলো করা হয়েছে, সেই জন্য কিন্তু আমাদের সনাতন পার্টি এমন একটা রাজনৈতিক পার্টি যেটা শুধু সনাতনীয় ধর্মের, কোন ধর্ম মানে কোন আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি বা অন্য ধরনের কিন্তু না। আমাদের সনাতন পার্টি হলো শুধু সনাতনীয় জন্য। কোন পার্টি কি করছে সেটা আমার দেখার দরকার নেই। আমার সনাতন পার্টি সবসময় সনাতন ভাইদের জন্য থাকবে। দরকার হলে রাস্তাঘাটের ভিতরে রক্ত দিতে আমরা রাজি আছি।
সমাপনী বক্তব্য রাখেন সভাপতি দিলীপ কুমার মণ্ডল।
বাংলাদেশ সনাতন পার্টির narayangonj জেলার সংগ্রামী সভাপতি টনি মল্লিক, যাকে সবাই চিনেন আপনারা, যার সৎকর্ম, ভালো কর্ম শেষ ঠিকানায়, যে যার হাত দিয়ে শেষ ঠিকানায় ভগবান ধামে পৌঁছে যায় মৃতদেহ, সেই টনি মল্লিক অনেক সহযোগিতা করেছে, বিশেষ করে দাহ সৎকার করার ব্যাপারে। সেই টনি মল্লিক আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমরা করতালি দিয়ে তাকে স্বাগত জানাচ্ছি।
অনেক দান দক্ষিণা, সামাজিক কাজকর্মে তার যে সংযোগ, তার যে নিবেদিত প্রাণ, সেটা আমরা লক্ষ্য করেছি বিগত বছর বছরগুলিতে। একটি অংশ চায় না যে টনি মল্লিক অনেক উপরে উঠে যাক, সেটাও আমরা জানি, কিন্তু আমরা বলতে চাই টনির ভালো কাজের জন্য আমরা সবসময় তার পাশে আছি। গত বছর সম্ভবত টনির সাথে আমার ইউনাইটেড ক্লাবে দেখা হয়েছিল, তখন আমি বলেছিলাম একদিন শীষমহলে আসো, আমরা একটা, তখন আমি যতটুকু জানতে পেরেছি বিভিন্ন মন্দিরে দান দক্ষিণা টনির হাত অনেক বড়। আমরা বলেছিলাম, আমি বলেছিলাম যে আমরা একটা রাধা গোবিন্দ সরি লোকনাথ বাবার মন্দির করেছি, অনেক কাজ এগিয়েছে, তুমি একটু দেখে যেও। তখনও আমাকে সম্মতি দিয়েছিল, দাদা কি লাগবে আমাকে বলবেন, আমি পাশে থাকবো। এই যে ও যে আশ্বাস দিয়েছে, সাহস দিয়েছে, এতে আমি অনেক উচ্ছ্বসিত হয়েছি। ভারতীয় যে ছবি আছে, ছবিটার কথা বলেছে, যে ফ্রেমিং ছবি, সেটার প্রতি শ্রদ্ধা ভক্তিটা বেশি থাকে। আর ওই ছবিটা বড় করে ছবি ফ্রেমিং করে দিবে। আর ওয়ারিং এর অর্থাৎ কারেন্টের যত কাজ লোকনাথ বাবার, তার লাইট, ফ্যান, তারপরে আনুষঙ্গিক যে ইলেকট্রিক সরঞ্জামগুলো আছে সেগুলিরও খরচপাতি বা সেই উপকরণগুলো টনি দিবে। এই জন্য আমরা টনিকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই।
শেষে গভীর রাতে ফতুল্লা রেললাইন বটতলা হরিজন ডোম কলোনি পূজা মণ্ডপ পরিদর্শন করেন সনাতন পার্টির নেতৃবৃন্দ এবং সে সময় হরিজন পল্লীর মানুষের দুঃখ দুর্দশার কথা শুনেন সভাপতি টনি মল্লিক। সনাতন পার্টির জেলা এবং মহানগর নেতৃবৃন্দের সাথে হরিজনদের দুর্বিষহ জীবনের কথা তুলে ধরেন উপদেষ্টা।
সকালবেলা নাহলে বারোটার দিকে, নাহলে দুপুর দিকে দাদা আমাদের প্রত্যেকটা রুমের ঘরের ভিতরে আঁটুবার পানি। কেন দাদা, আমরা কি কি মানুষ না? আমরা তো একজন মানুষ, সনাতন রঞ্জিতের মানুষ না? আমাদের দুঃখ একটাই, এমপি শামীম ওসমান থাকতে, রঞ্জিত মন্ডল দাদা থাকতে আমরা বহুত চেষ্টা করছি। আমাদের কাঠল ডাইকা কুসা খায়া চুলকাটা আমাদের দিছে, আমরা ফেল হয়ে গেছি। চাকরি কি পাবো না? চাকরি করলে তো আমি একটা কোয়ার্টারের একটা আশা আছে দাদা, আমাকে দুই কাল কাছ থেকে এক কাল আছে। তা আমার আমরা আমলে দেখতেছি গুয়ের ভিতরে পড়ে রয়েছি, বড় বড় নেতাদের টাকায় আসে না। এই টুনি ভাই, এই বল্ডার জাউন টেবের রেল লাইন, এই টুনি ভাই আমাদের একটু রক্ষা রাখছে। এই মহাশ্মশান কালী জানে যার লোবান খামু তার গুণ রাখতে হইব।
তাদের দুঃখ ও দুর্দশার কথা শুনে আগামী বছর দুর্গা প্রতিমা ও তাদের জীবনমান উন্নয়নের জন্যে সনাতন পার্টির পক্ষ থেকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন সভাপতি টনি মল্লিক।
এই মূর্তিটা আমাদের সনাতন পার্টির পক্ষের থেকে, আমার পক্ষের থেকে আপনাকে সামনে বছর দেওয়া হইল।
এভাবে সারা রাত ব্যাপী নারায়ণগঞ্জ ফতুল্লা বন্দরের প্রায় অর্ধশতাধিক পূজা মণ্ডপ পরিদর্শন করেন এবং যে কোনো পরিস্থিতিতে সনাতনীদের পাশে থাকার আশ্বাস দেন সনাতন পার্টির নেতৃবৃন্দ। Report Ahmed Sharif, N A N T V.